এই যে মেন ক্যামেরাম্যান, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন।
হ্যালো গাইস, এই যে আমরা এখন গঙ্গায় যাচ্ছি নীলষষ্ঠী চান করতে, ঠিক আছে? এই যে বংচাইল তোজো টাটাগড়, ঠিক আছে? তো আমরা এখন গঙ্গায় যাচ্ছি, গঙ্গায় স্নান করব, ঠিক আছে? তা গঙ্গায় কীভাবে চান করে এই কার্টুন দুটো তোমাদেরকে দেখাবো। হ্যাঁ,
আমার কথা ছেড়ে
চান করার স্টাইল দেখাবো আজকে। হ্যাঁ, এটা তো মগে মগে নিয়ে নিয়ে চান করবে, মগ নিয়েছে, দেখি দেখা একটু মগটা, ওই যে মগ নিয়েছে চান করবে।
ওটা দেখানো
আর এই ল্যাংটোয় চান করবে, প্যান্ট পরেনি, খালি গেঞ্জিটা পরেছে, গামছাটা পরেছে।
না না
না না, ও দেখাচ্ছে আবার প্যান্ট পরেছে কিন্তু। হ্যাঁ, তো চলো যাওয়া যাক, ঠিক আছে?
তুমি ওখানে বসবো, আমি ওখানে।
এই যে আমাদের দাদা আসছে, আমাদের বড় দাদা। নীল ষষ্ঠীর চান, এটা নীল ষষ্ঠী তো না দাদা? আমার দাদা এসছে কালকে। আচ্ছা যাই হোক, গঙ্গায় স্নানই তাই সই। তো এটা আমাদের দাদা এসে দাঁড়িয়ে আছে। এই যে এক এক করে আসছে আমাদের গঙ্গায় স্নান করার ম্যাডামরা।
ভাই একজন চলে গেল।
ওই যে উকুন মাস্টার যাচ্ছে।
এখানে বাবা বসবে, ওখানে বাবা বসবে, তুই এখানে বস।
হ্যাঁ চলো অটো। এই যে
ওখানে যা, নাহলে ওখানে
স্টার্ট, যাওয়া হচ্ছে। তো আমরা সবাই উঠে গেছি, গঙ্গায় চান করতে যাচ্ছি আমরা এখন, ঠিক আছে? এই ইপসিতা টাটাগড়।
নো বাবিনটা ভিআইপি মানুষ।
এই যাওয়া হচ্ছে আমাদের দশকর্মা থেকে মোম। তো এসে গেছি আমরা গঙ্গায়।
তো এখানে আজকাল প্রচণ্ড পরিমাণে ভোগ তৈরি করা হয়, সব রকম ভোগ দেওয়া হয়, কচুরি। কি এখানে কি কি ভোগ করা হয় পার্টনার?
আমি একটু পাটা ধুয়েই চলে গেলাম।
ও পার্টনার, কি কি ভোগ করা হয় একটু বলো।
লুচি তরকারি।
বলো, বল বল বল।
ওই যে ওই যে ওই যে।
এই যে এখানে কি কি ভোগ করা হয়,
ওই বাবাজি আছে, ওই বাবাজি।
এখানে কি কি ভোগ করা হয় বলো।
ওই তো বাবা বলো না,
তুমি বলো না, শুনি না,
এখানে হচ্ছে
বলো বলো বলো।
লুচি, সুজি, এঁচোড়ের তরকারি, ছোলার ডাল,
বলো বলো।
কাশ্মীর আলুর দম বাবার ভোগ করা হয় শিবের বিয়ের উপলক্ষে, নীল ষষ্ঠীর উপলক্ষে।
এখানে।
এটা আজকে না কালকে?
আজকে হবে।
কালকে
হ্যাঁ, কালকে চড়ক। আজকে আমাদের বিয়ে।
কালকে চড়কে কিছু হবে
হ্যাঁ, চড়কে কিছু হবে না, কালকে ছাতু দিয়ে চান হবে।
এদিকে আসেন, আমি বলে দিচ্ছি ভালো করে। আজকে বাবার নীল উৎসব, বাবার বিয়ে আজকে। বাবার বিয়ে উপলক্ষে বরযাত্রী কন্যাযাত্রীরা খাওয়া দাওয়া করবে, তার জন্য বাবার রাধাবল্লভী আছে, কাশ্মীরি আলুর দম আছে, ছোলার ডাল আছে, এঁচোড়ের তরকারি আছে, 5 রকমের ভাজা আছে, আর আছে চাটনি, সুজি হালুয়া। এটা হবে আজকে, এটা বাবার ভোগ হবে। কালকে হচ্ছে গিয়ে চড়ক, বাবাকে ছাতু গুড় দিয়ে স্নান করানো হবে। স্নান করাবার পরে ডাঁটা চচ্চড়ি আর পরোটা হবে। এগুলো সব সন্ন্যাস বাবারা খাবে এবং ভক্তরা যারা আসবে নির্দ্বিধায় সব ভক্ত এখানে এই প্রসাদ গ্রহণ করবে।
তারাও সেবা করবে, গ্রহণ করবে।
জয় জয় শিব শম্ভু, জয় ভোলে বাবা।
আর কিছু? ব্যাস। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে আয়োজন হচ্ছে। বাবাই ঠিক আছে, ক্যাপ্টেন মন্দিরের, ঠিক আছে। এখানে আমাদের এই ভোগের আয়োজন করা হচ্ছে। ভোগ কিন্তু সাধারণ কেউ বানানো হয় না, এখানেও কিন্তু সেরকম আমাদের ঠিক সন্ন্যাসী যে নেওয়া হয় শিবের, সেরকম সন্ন্যাসী টাইপের পণ্ডিতই বানানো হয় ভোগ, মানে সাধারণ মানুষ কেউ করে না, তাই তো বাবাই?
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক বলছেন।
তো এখানে হচ্ছে
সাধু বাবারাই করে এখানে।
এটা প্রত্যেক বছরে।
কোনো রকম উল্টোপাল্টা নিয়ম কানুন মানে ভাবে মন্দিরে কোনো রকম কাজ হয় না, এখানে যেটা হয় একদম অরিজিনাল নিয়মেই হয়। তো দেখতেই পাচ্ছ ভোগ তৈরি করা হচ্ছে, সাধু সন্ন্যাসীরাই তৈরি করবে, সাধারণ মানুষ কেউ করবে না।
আর ভোগের ঘর এখানে, ঠাকুরের ভোগ এখানে হচ্ছে।
তো এই হচ্ছে আমাদের মন্দিরের হিস্ট্রি। আর ভোগ তৈরি হওয়ার পর,
এখানে ভেতরে, হ্যাঁ ভেতরে ঠাকুরের ভোগ হচ্ছে, দেখুন
ভোগ কিন্তু রেডি হওয়ার পরে এখানে আমাদের
এখানে ঠাকুরের ভোগের আইটেম হয়েছে।
এখানে ঠাকুরের ভোগ এখানে রাখা হয়।
এই যে, এই যে, এই ঘরে, ওই ঘরে, এই ঘরে, এই যে
এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই যে, এই যে এখানে, এখানে,
এখানে হচ্ছে মায়ের ভোগ, এখানে বাবার ভোগের আয়োজন করা
বাবার ভোগের আইটেম।
ওদিকে যান, ওদিকে।
হচ্ছে, ঠিক আছে। এখানে আলাদা উনুন আছে, গ্যাস আছে, সবই আলাদা সেট আপ। এটা হচ্ছে বাবার ভোগ স্পেশালভাবে করা হচ্ছে। আর বাইরেটা হচ্ছে আমাদের মতন যত ভান্ডারীরা যারা আসবে, মানে যে আসবে তারা পাবে আর কি ভোগটা, সকল ভক্তদের জন্যই পাওয়া যাবে।
সকল ভক্ত
তাই হচ্ছে আমাদের একজন বাবা,
মাথার দিকে একটুখানি,
এই হচ্ছে আমাদের আরেকজন বাবা, এ হচ্ছে আমাদের
এদিকে একটু করুন। আমাদের
বাবাজি।
বাবার ভোগ বানানোর মানে কি বলা হয়,
রান্না করুন।
রান্না করছে। হ্যাঁ, ইনিও একজন বাবার ভক্ত, ইনি আছেন, আরও অনেকে আছে এখানে। চলো এক এক করে দেখাই।
দেখে দেখে না, লাইভে দেখে দিয়ে দিচ্ছি।
না না, হাত দিয়ে করবে।
আরো জল দে, আরো জল দে, জল দে, জল দে, জল দে, জল দে বাবা, জল দে।
তো গাইজ এখানে বাবার একটা বাগান আছে, গোয়াল ঘর আছে, কিছু সবজি বাগিচা আছে। তো বাবার যে মেন বাগান সেটা একটু তুলে ধরার চেষ্টা করি, তোমরা দেখো, পারলে সবাই আসবে এখানে। এই হচ্ছে বাবার গোয়াল ঘর। এখানে অনেকে এসে এখানে টাইম স্পেন্ড করে, মানে বসে একটু ক্যারাম খেলে, গল্প করে। আর বাবার ভক্ত মানে তো বুঝতেই পারছো, ঠিক আছে। এটা হচ্ছে বাবার বাগান। এই হচ্ছে আমাদের নাগপঞ্চ না কি গাছ বলা হয় সেটা, লিচু গাছ, লিচু হয়েছে, প্রচণ্ড লিচু হয়েছে। তো এটা হচ্ছে বাবার একটা বাগান, বাগিচাই বলতে পারো। তো এই ছিল আমাদের ঘাটে যে মন্দির, সে মন্দিরের কিছু স্পেশাল দৃশ্য আর কি তোমাদের তুলে ধরার চেষ্টা করলাম। আমি তো ভালো কথা বলতে পারি না, করবো কি। এই যে আমার দাদা। তাহলে এখানে কি কি প্রোগ্রাম আছে সবই তো বলে দেওয়া হলো, ঠিক আছে। তখন আসবো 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 আসবো। এই হচ্ছে মায়ের মন্দির, আমাদের মেন মা।
এইবার আপনি দক্ষিণা
ঠিক আছে, আগে জলটা দিয়ে না, আমাদের ঠাকুমা চলে যাবে তো।
দাদা এখন খৈনি খাবে। এটা হচ্ছে আমাদের গঙ্গার ঘাট, ঠিক ঘাটের অপর সাইডে মন্দির, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের গঙ্গার ঘাট। তো গঙ্গা এখন চান হচ্ছে, চান করে সবাই জল ঢালবে, তারপর আমরা রওনা দেবো। তো এই হচ্ছে আমাদের শিব মন্দিরের কিছু রুলস, বা এটাকে আমরা ফলো করি। এই নীলষষ্ঠীর সময় খুব বড় আয়োজন করা হয় চড়কের সময়। হ্যাঁ, তা এই হচ্ছে আমাদের গঙ্গার, মানে আমাদেরই শিব মন্দির। তো খুবই জাগ্রত। তো এখানে প্রচুর সন্ন্যাস নেয়, প্রচুর ছেলেরা দাদারা সন্ন্যাস নেয়, ঠিক আছে।
কত পরিষ্কার পরিচ্ছন্ন ঘাট দেখেছো? এটা আমাদের শিব মন্দিরের আন্ডারেই ঘাটটা আর কি। এখানে সবাই নীলষষ্ঠীতে চান করতে আসে, ঠিক আছে?
হুড়োহুড়ি না করে আস্তে আস্তে এসে করে নেওয়া ভালো। তোমার বোতলের ঢাকা কোথায়? দাও। না তুমি রাখো।
দেখি এটা ধর। বলছি না শীতে লাগে, আমি ভুলে গেলাম, গেল বারে দিয়েছি।
দাদু ভাই যান, আপনার ডাকছে।
ওটা রাখুন না আগে। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য আভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
নম বিষ্ণু।
এবারে জলটা দিন। নম শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি যৎমাতং তঙ্গতি ওর নম শিবায় নম পশুপতায় নম রুদ্রায় নম নম হরায় নম সর্পায় নম ত্রিশূলায় নম মানেশ্বরায় নম সবাহন বিষবায় নম শিবায় নম। আচ্ছা, ওটা একটু জল রেখে দিন, লাগতে লাগবে, একটু জল রেখে দিন না। হ্যাঁ, এবারে ফুল বেলপাতা, আর যদি আতপ চাল থাকে নিন,
আতপ চাল তো আমি আনি।
নেই ঠিক আছে, ফুল বেলপাতা যে কোনো যেটা আছে সেটা, ফুল বেলপাতা আপনি যা যা পাবেন নেবেন।
দেখো নিয়ে এসছি।
হয়েছে? ইদম।
প্যাকেটটা নিচে রেখে করো না,
আপনি কি নতুন দেবেন? পুজো দেবেন তো? নিজে দেবেন নাকি পুজো করবেন? নিজে করবেন নাকি মন্ত্র বলে দিতে হবে?
মানে পণ্ডিত নেবেন না নিজে পুজো করবেন?
যেটা খুশি বললেই
তাহলে ঠিক আছে, আপনি তাহলে একসঙ্গে করুন। এক মিনিট দাঁড়ান, ওটা রাখুন, একসঙ্গে হয়ে, নাহলে আবার আলাদা করে।
চলে আসুন এখানে, একবার হয়ে যাবে।
হ্যাঁ বলছি সবে মাত্র একটা। আচ্ছা আপনারা একটু থামুন, আমি ওনাকে নম বিষ্ণু হাত জোড় করুন।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিহ যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য আভ্যন্তর স্থিতি। এবারে জল নিন। নম শিবায় নম, পশুপতয় নম, রুদ্রায় নম, হরায় নম, ইদং স্থানীয় শিব সর্পায় নম, ত্রিশূলায় নম, পশুপতয়ে নম, সবাহুন বৃষভায় নম, শিবায় নম। এখানে আরেকটি ডান দিকে আছে না, আপনার ডান দিকে একটি আছে, শিবায় নম। রেখে দিন, একটু জল রেখে দেবেন। আচ্ছা, এইবারে ফুল বেলপাতা আতপ চাল যদি থাকে নেবেন। ফুল বেলপাতা আতপ চাল, ওটা মাটিতে রাখুন ঘটিটা। হ্যাঁ, ফুল বেলপাতা ব্যাস, যদি আতপ চাল না থাকে অসুবিধা নেই। ইদম অর্ঘায় নম, এইতৎ সম্প্রদানায় শিবায় নম, মাথায় দিয়ে দিন অর্ঘ। এবারে হ্যাঁ দিয়ে দিই, ইদম অর্ঘায় নম শিবায় নম। আচ্ছা, এবারে মালা, এই মালা যদি না থাকে, যার মালা আছে আপনাদের মালা থাকলে মালা নিন। ইদম মাল্যম ইদম মাল্যম শিবায় নম।
এত সুন্দরভাবে কিন্তু এখানে শিবের পুজোটা করিয়ে দেওয়া হয়, দেখতেই পাচ্ছ।
মালা পৈতে আছে, পৈতে নিন, যার পৈতে আছে। ইদম ইদম মাল্যম ইদম যজ্ঞোপবীতায় নম, ইদম যজ্ঞোপবীতম শিবায় নম, ইদম যজ্ঞোপবীতম শিবায় নম।
এটা হচ্ছে আমাদের ঠাকুরমশাই।
হয়েছে? আচ্ছা, এবারে ফল নিন। ফল যে কটা ফল আছে সব অখণ্ড।
এক ভারে তুলবো আমি এইভাবে দুজন মিলে, ওরা আমার একসাথে আছে
হ্যাঁ হ্যাঁ, একজন, হ্যাঁ একজন স্পর্শ করবেন, একজন দেবেন, আর একজন ধরে দেবেন।
ওই অনেক গাছের জবা, জবা একটা ভালো জবা পেয়েছি
অখণ্ড সুমিষ্ট
এই
ব্লু কালারের,
ফলায় নম, এরকম অখণ্ড সুমিষ্ট
এই আরও যাচ্ছে,
কিনে রাখি,
ফলায় নম, এইতৎ
তুলতে হবে।
এখনো হয়নি, কুড়ি হয়ে রয়েছে।
সম্প্রদানায় ব্রহ্মণে নম, এইদম সম্প্রদানায় মহাকাল ভৈরব দক্ষিণা কালিকায় নম।
কালকে বাড়িতে গেলে দেখতে পাবো। কয়েকটা রেখেছি বাড়িতে, 3-4 রকম পেয়েছি।
দিয়ে দিন ফলটা ওখানে বসিয়ে দিন, এই বেড়ের মধ্যে ফল দিয়ে দিন।
লাইভ ইউটিউবার প্রচুর থাকে,
হয়েছে?
আমি
এবারে ফলের পরে মিষ্টি নেবেন,
এই আমাদের ছাগল যাচ্ছে, আবারও গাভিন, একটা এর আগে বাচ্চা হয়েছিল তো, বড় হয়ে গেছে, বাচ্চা হবে কুকুরে মেরে দিল।
মিষ্টি নেবেন, মিষ্টি বার করুন, মিষ্টি বার করে একটা করে মিষ্টি ওই মাথায় বসিয়ে দিন,
এগুলো বলতে হয় না, কাছে এসে বলতে হয়।
ঠাকুরের মাথায়।
ঠাকুরের মাথায় মিষ্টি বসিয়ে দিন, এখানে মিষ্টি বসিয়ে দিন, ঠাকুরের মাথায় বসিয়ে দিন, মিষ্টি বসিয়ে দিন।
মাথায়
ইদম মিষ্টান্নায়, এবার বাক্সটা ওখানে ধরুন। ইদম মিষ্টান্নায়ন এতৎ সম্প্রদানায় অধিপতয়ে বিষ্ণবে নমঃ, এতৎ সম্প্রদানায় শিবায় নমঃ, মহাকাল ভৈরব দক্ষিণা কালিকায় চরণে সমর্পয়ামি।
বেল অনেক আছে, আর ফল পাবে না, বেল পাবে, আম আর বেল আছে।
এবার ওখান থেকে সরিয়ে নিয়ে একটা করে ফুল ওর মধ্যে ফেলে দিন, বাক্সের মধ্যে প্রসাদ হয়ে যাবে।
কখন দিবি?
নিন ওখান থেকে ফুল নিন, ফুল নিয়ে নিন, নিয়ে বাক্সের মধ্যে দিয়ে দিন, ওটাই প্রসাদ হয়ে গেল। ওটা রাখুন নিচে।
দাঁড়াও,
হয়েছে। এইবার যে বাকি জলটা আছে ওই জল হ্যাঁ নিচে দিয়ে দিন, ওখানে দিয়ে দিন।
হ্যাঁ বলো, পুজোটা করে নিচ্ছি।
নিচে এবার মাথায় জল দিন।
হুম হুম হ্যাঁ, চড়কের পুজোটা হবে।
ইদম পানীয়দকায় নম, ইদম পানীয়দকায় নম, ইদম পানীয়দকায় শিবায় নম। ইদম পানীয়, পুরো জলটা ঢেলে দিন। আচ্ছা, ওইখানে গেলাসে চরণামৃত আছে, একটু নিয়ে নিন, নিয়ে গেলাসটা আবার ওখানে বসিয়ে রাখুন। দেখুন ওখানে একটা গেলাস রয়েছে ওই যে ওনাকে তলায়, হ্যাঁ ওটা এদিকে একটু ঢেলে নিন, তাহলে চরণামৃত হয়ে গেল। নিয়ে নিন একটু যতটা দরকার, নিয়ে আবার মা ওইখানে ঠিক তলায় সুন্দর করে বসিয়ে দিন। হয়েছে। এবার ধূপ দিন,
ধূপকাঠিটা
ধূপ আর
খালি হাতে আসলে কেন? দুধ নিয়ে আসো, তুমি একটু দুধ নিয়ে আসো, তারপর ও একটু দিয়ে দেবে। ওই দুধের প্যাকেটটা নিয়ে আসো, ছাগলটাকে তাড়াও ওখান থেকে।
এখানে এমনি দেখিয়ে বাইরে গিয়ে জ্বালিয়ে
ধূপ আর মোমবাতি, যদি মোমবাতি না থাকে
দেশলাইটাও নিয়ে আয়, দেশলাইটাও নিয়ে আয়।
দেশলাই আছে, দেশলাই আছে এখানে, দেশলাই আছে।
আমি সব নিয়ে এসেছি। আমি একবার এসে ভুগেছিলাম ওই দোকানটির মধ্যে। আমি
ধূপ আর মোমবাতি। এসব ধূপ আগে জ্বালাবেন না। এসব ধূপায় নম, এস দীপায় নম, এস ধূপদীপ
জ্বালাবে না কই? আর আমরা কি ও আচ্ছা,
বাইরে জ্বালাবেন, এটা আগে শুকনো, আগে সংকল্প করে এস ধূপায় নম, এস দীপায় নম, এস ধূপায়
এমনি দেখিয়ে নেন, দেখিয়ে বাইরে জ্বালিয়ে দেখিয়ে নেন।
তার মাদের কিছু তো, তার মারা তো কিছু করে না, আমি চারটে দিলাম, আমাকে 10 টাকা 11 টাকা ধরে দিয়ে দিল।
নম, এস ধূপায় নম, এস দীপায় নম, এতৎ সম্প্রদানায় শিবায় নম, এতৎ সম্প্রদানায় ব্রহ্মণে নম, এতৎ সম্প্রদান মহাকাল ভৈরব সেতু দক্ষিণা কালী চরণে সমর্পয়ামি বলে গঙ্গার দিকে দেখান। সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুফলা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি, সমস্ত লোকা সুখিনো ভবন্তু, সমস্ত লোকা সুখিনো ভবন্তু।
তো গাইজ, এখানে কিন্তু এরকম নিয়ম মাফিক পুজো করিয়ে দেওয়া হয় আমাদের মন্দিরে, ঠিক আছে?
হয়েছে।
তো দেখতেই পাচ্ছ, আমি একটা পুজো জাস্ট একটা এক্সাম্পল হিসাবে তুলে ধরলাম।
এইবারে আপনি বাইরে গিয়ে জ্বালিয়ে বা যা প্রার্থনা আছে নিজেরা করে নিন, আর বাইরে ওখানে জলটা।
এটা হচ্ছে আমাদের ঠাকুরমশাই,
এইবার আপনি জ্বালিয়ে এখানে ঠিক আছে, দিয়ে বাইরে রেখে দেবেন।
দে আমার কাছে দে।
এখানে দিলে আপনাদের এই নিরাপত্তা, এই কাপড়ে লেগে যেতে পারে, এতে যেতে পারে।
এটা হচ্ছে আমার বাবাই ভাই, হিসাব মতন আমার শালাবাবু, মন্দিরের মেন আর কি, মেন ক্যাপ্টেন যাকে বলা হয়।
ওটা গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে বলে আমি আরো বরঞ্চ রাখতে পারলাম না, তোমার পকেটে দিল।
এখানে মোমবাতি আর ধূপটাকে এখানে দিয়ে দিলে পুজো শেষ, ঠিক আছে? বাইরে দাঁড়িয়ে ঠাকুরকে দেখানো হচ্ছে।
জয় মা।
জলে নিয়ে আসিস না আবার।
এই যে মেন ক্যামেরাম্যান, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে এখন ভিডিও করছে, ভিডিও করছিল। এখন আমি ভিডিও করছি। ওই যে দেখুন ইস্পিতা, আর এই যে নবমিতা, আর মেন সবাইকে দেখাচ্ছি। এই যে, এই যে, আর ওই দেখো, ওই দেখো কি করছেন, ওই দেখো।
গাইজ আজকে চানের এই পর্যন্তই ছিল ব্লগ। তো আমাদের সব কিছু কমপ্লিট, তো এবার চললাম।
এই যে আমরা পা ধুয়ে এলাম।
যাও আগে যাও, এক এক করে।
চশমাটা কে নেবে? ফেলে দিয়ে যাবো? কুত্তা তাড়া করবে, আমার চশমা বললো।
হ্যালো
বাবাই টাটা করে দে। চলো চলো চলো।
বলছি কটার সময় হবে?
মায়ের পুজো বসে গেছে, মায়ের পুজো হচ্ছে এখন, মায়ের পুজো শুরু হচ্ছে। আর আধা ঘন্টা পরে ত্রিশূল চান হবে, আধা ঘন্টা পরে ত্রিশূল চান করানো হবে। আর সেই টাইম পর্যন্ত থাকতে পারলাম না, তো গাইজ চলো আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো সব ভাই বোনেরা একসাথে যাচ্ছে, দুই বোন আগে যাচ্ছে, বড় দুই বোন, দিদি আর বোন আগে আছে, পরে এই বোন দিদি তিনজন আছে, আর দাদাও ওই যে আগে গাড়ি বার করছে। তো আজকে স্নান এই পর্যন্তই ছিল, চান করা। ঠিক আছে, সবাই টাটা করে দাও।
টাটা।